বিতর্কিত দুর্বার রাজশাহী বিদেশি ছাড়া খেলেই হারিয়ে দিল রংপুর রাইডার্সকে। আসরের শীর্ষ দল রংপুর টানা দুই ম্যাচে হারল, তাও দুর্বল রাজশাহীর বিপক্ষে। একশো উনিশ রানের পুঁজি নিয়ে শেষ ওভারের রোমাঞ্চে দুই রানে জয় তাসকিনদের। চার উইকেট নিয়ে ম্যাচ সেরা মৃত্যুঞ্জয়। পঞ্চম জয়ে প্লে অফের লড়াইয়ে টিকে থাকল রাজশাহী।
Rangpur Riders, will it be back-to-back wins for Durbar?
বিদেশিহীন একাদশ নিয়ে দুর্বার রাজশাহীর লজ্জার রেকর্ড। বোর্ডে একশো উনিশ রানের পুঁজি, Rangpur রাইডার্সকে আটকানো যায়?
Young man will be under pressure. Needing.
রোমাঞ্চে ভরা শেষ ওভার, দরকার ছিল পঁচিশ রান। জিসানের প্রথম দুই বলে দুই ছক্কা হাঁকিয়ে আশার সঞ্চার করেন Saifuddin.
There he goes big time, pops it over the top, and it's shot. Oh my goodness, take that! That's gone many a mile into the stand.
পরের দুই বলে বাউন্ডারি হলো না, তাতেই রাজশাহীর দখলে ম্যাচ।
Oh, terrific comeback. That's cut away.
তিন ছক্কা এক চারে বাইশ তুলে একত্রিশ বলে বাউান্ন করেও ম্যাচ জেতাতে পারলেন না Saifuddin.
But so, so close. Oh dear, Saifuddin, closer. This game has been a tremendous, tremendous match, going to the wire, and uh, Durbar Rajshahi team can jump around because uh, they've made a great escape here.
নতুন কেলেঙ্কারি বিতর্কের দিনে শুধু স্থানীয়দের নিয়ে রংপুরকে হারিয়ে উৎসব বিজয় তাসকিনদের। চট্টগ্রামে রংপুরের জয়রথ থামিয়ে রাজশাহী চমক দেয়।
They know how important this is, uh, especially those two points.
মিরপুরেও একশো উনিশ রানের পুঁজি নিয়ে বোলিং দিয়ে কাঁপিয়ে দিল রাইডারদের। উইকেট শিকারে উৎসবের শুরু তাসকিনের সৌজন্যে।
Yes, there it is. A five one celebration city here in the...
এরপর মৃত্যুঞ্জয়ের পেইসে ধস নামে।
In the ear.
টেইলরের দুই, সাইফের শূন্য। চোট কাটিয়ে প্রত্যাবর্তনে সৌম্য আউট আট রান করে।
Oh, has he got a bit of a bat? Yes.
মাহেদি সোহানের পর ইফতেখার বিপদ বাড়িয়ে যান।
Game.
ত্রিশ রানে নেই ছয় উইকেট।
Top eight. I thought for a second Akbar Ali.
বিপজ্জনক খুশদিলকে ফিরিয়ে ম্যাচ নাগালে এনে দেন মোহর Sheikh, তার জোড়া শিকার।
Hits the timber. Mohor Sheikh gets his man. Totally outfoxed Khushdeep.
Saifuddin Rakibul মিলে চেষ্টা করেছেন, তাতেও ম্যাচ জমে যায়। তবে তাসকিন জুটি ভেঙে স্বস্তি দেন। এই বিপিএলে চব্বিশতম শিকার, এক মৌসুমে সর্বোচ্চ উইকেটের রেকর্ড এখন তাসকিনের। তার বিশেষ দিনে দলও
Gone for that attacking approach.
Oh, oh, now that's going to be close.
জিতেছে শেষ ওভারের রোমাঞ্চে।
Yes, up goes the finger from the umpire. That oh, down the wicket.
অথচ রাজশাহীর ব্যাটিং ছিল ছন্ন ছাড়া। জিসান, ইয়াসির, বিজয় আকবর সবাই ব্যর্থ একসাথে।
Goodbye.
স্পিনার সানজামুলের সর্বোচ্চ আটাশ রান।
The show that was pleasantly played.
শেষ পর্যন্ত নয় উইকেটে একশো উনিশ করে Rajshahi.
This is the last over. Where has he hit that?
সেই পুঁজি নিয়েই তারকা সমৃদ্ধ রংপুরকে
Straight.
Oh dear Saifuddin, feel sorry for you.
দ্বিতীয়বার হারিয়ে প্লে অফের লড়াইয়ে টিকে থাকল Rajshahi.
twenty-two runs in that over, but still short by just the two.
Kapil Pal, Independent news.